সমাজের কিছু পরিবর্তন ধুম করে আসে, আর কিছু পরিবর্তন আসে নীরবে। আর সেই নীরব পরিবর্তন এখন কোটি কোটি মানুষের হাতে। আর রাত দুটো বেজে যায়, কিন্তু তবুও মনে বলে ওঠে আর একটু স্ক্রল করি, এরপরেই রেখে দিব। কিন্তু তা করতেও আরও ঘন্টা দুয়েক পার। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সমাজের এই পরিবর্তন যারা এনেছে, যারা এই অ্যাটেনশন ইকোনমি তৈরি করেছে, তারা নিজেরাই তাদের বাচ্চাদের এইসব থেকে দূরে রেখেছে। কারণ তারা ভালো করেই জানে এটা কতটা ভয়ানক, কতটা বিপজ্জনক। facebook এর প্রথম প্রেসিডেন্ট সিন পার্কার, যিনি facebook এর পুরো নকশা তৈরি করতে সাহায্য করেছিলেন, তিনি বলছেন, একমাত্র ভগবানই জানেন এইসব আমাদের বাচ্চাদের ব্রেনের সঙ্গে কি ক্ষতি করছে। তারপর facebook ইউজার গ্রোথের দায়িত্বে যিনি ছিলেন চমৎ পালিহাপিতিয়া, তিনি বলছেন, আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করিই না, এমনকি আমার বাচ্চাদেরকেও ব্যবহার করতে দিই না। মানে সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডলি ইমোজি আর নাচতে থাকা রিলের নিচে যে স্ট্রাকচার লুকিয়ে আছে তা কোনো অ্যাক্সিডেন্টাল বিষয় নয়, তা ইচ্ছাকৃতভাবে স্ট্র্যাটেজিক্যালি ডিজাইন করা হয়েছে শুধুমাত্র আমাদের অ্যাটেনশনকে ধরে রাখার জন্য। আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আমাদেরকে আমাদের বন্ধু আত্মীয়দের সঙ্গে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়নি, যেমনটা অ্যাডে দেখানো হয়, বরং এই প্ল্যাটফর্মগুলোকে তৈরি করাই হয়েছে আমাদেরকে ধরে রাখার জন্য, বেঁধে ফেলার জন্য। একটু আগেই বললাম, শুধুমাত্র আমাদের অ্যাটেনশনকে ধরে রাখার জন্য এগুলো ক্রিয়েট করা হয়েছে। ইয়েস, অ্যাটেনশন। আপনার অ্যাটেনশনকে ধরে রাখাই হলো এই একুশ শতাব্দীর সবচেয়ে লাভজনক business. According to a research, modern social মিডিয়ার পুরো কাঠামো এমনভাবে সাজানো একটা মেশিন যা আমাদের মাইন্ডকে ট্রিগার করে, রেওয়ার্ড দেয় আর কন্টিনিউয়াসলি স্ক্রলিং লুপে ফাঁসিয়ে রাখে। এবং এর অ্যালগোরিদম শুধুমাত্র আমাদের বিহেভিয়ারকেই প্রেডিক্ট করে না, বরং আমাদের বিহেভিয়ারকেই চেঞ্জ করে দেয়। কিন্তু ব্যাপার হলো, সমাজের প্রতিটা পরিবর্তন নীরবেই শুরু হয়, মানুষ টের পাওয়ার আগে। আর এই পরিবর্তনটা শুরু হয়েছিল আমাদের হাত ধরে। আর এই পরিবর্তন আমাদের জীবনকে কিভাবে কন্ট্রোল করছে, ফিউচার জেনারেশনের কতটা কিভাবে ক্ষতি করছে, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা জানবো। সো নমস্কার, আমি পবিত্র, আপনারা দেখছেন jnanvibe। বর্তমানে বাচ্চা থেকে বয়স্ক সকলে যেভাবে তাদের সময়কে অতিবাহিত করছে তা অবাক করার মতো। বিভিন্ন আন্তর্জাতিক স্টাডিজ অনুযায়ী একজন অ্যাভারেজ পার্সন যদি আমরা তার সমস্ত সোশ্যাল মিডিয়া ইউজের টাইমিংকে কাউন্ট করি, তাহলে সেই ব্যক্তি প্রত্যেকদিন প্রায় তিন ঘন্টা সময় অতিবাহিত করছে শুধু সোশ্যাল মিডিয়াতে। তাহলে ভাবুন, একজন মানুষ বই পড়ার চেয়ে, রেস্ট নেওয়ার চেয়ে, এমনকি ফেস টু ফেস কথা বলার চেয়েও সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করছে এই সোশ্যাল মিডিয়াগুলোতে। পুরো বিশ্বের মোট জনসংখ্যা এইট পয়েন্ট টু বিলিয়ন, তার মধ্যে ফাইভ পয়েন্ট সিক্স বিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে। আর এমনটা একদমই নয় যে একজন মানুষ একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মই ইউজ করছে, কমসে কম তিন থেকে পাঁচটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে একজন ব্যক্তি। আর প্রতিটা সোশ্যাল মিডিয়া থেকে আসা নোটিফিকেশন, মেসেজ, রিলস, আপডেট একটি মানুষকে কখনো ফোন থেকে দূরে থাকতেই দিচ্ছে না। আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, ছোট বাচ্চাদের কাছে, টিনেজারদের কাছে এই সোশ্যাল মিডিয়া, গেমিং প্ল্যাটফর্ম এগুলো তাদের কাছে শুধু একটা টুলই নয়, বরং তাদের কাছে এটা এমনই একটা পরিবেশ যেখানে তারা জীবনযাপন করছে। মানে গড়ে একটা মানুষ প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় যত সময় দেয় ততটা সময় পশ্চিমা দেশের মানুষ ঘুমানোর সময় পায়। আর অবাক করার বিষয় হলো, মানুষ ইচ্ছে করেই এইসব প্ল্যাটফর্মে সময় দিচ্ছে না, বরং তাদের কাছ থেকে সময় কেড়ে নেওয়া হচ্ছে সুপরিকল্পিতভাবে। আজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এমনি এমনি সমগ্র বিশ্বের মধ্যে এত বড় জায়গা দখল করে নিতে পারেনি, বরং এই প্ল্যাটফর্মগুলো বাড়তে পেরেছে আমাদের বিহেভিয়ারকে প্রেডিক্ট করতে পারার ফলে, আমাদের উপর এক্সপেরিমেন্ট করার ফলে। কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আমাদের বিহেভিয়ারকে কিভাবে প্রেডিক্ট করছে আর কিভাবেই বা আমাদের উপর এক্সপেরিমেন্ট করলো, নেক্সট পয়েন্টে আমরা এটাই জানবো। সোশ্যাল মিডিয়ার প্রভাব বুঝতে হলে আমাদের বুঝতে হবে আসলে এর উদ্দেশ্য কী। আপনার করা প্রতিটা সোয়াইপ, প্রতিটা কমেন্ট, প্রতিটা লাইক, কী ধরনের ভিডিও দেখছেন, এগুলো সবই অ্যালগোরিদম রিড করছে এবং এগুলোকে আপনার বিহেভিয়ার হিসেবে অ্যালগোরিদম সেভ করে রাখছে। আচ্ছা চলুন অ্যালগোরিদমের এই মেকানিজমটাকে ভালো করে বুঝে নেই। এটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথমটা হলো পারসুয়েসিভ ডিজাইন, মানে প্ররোচনামূলক ডিজাইন। আর এই ডিজাইন চারভাবে কাজ করছে। প্রথমে আপনাকে ট্রিগার করা হবে, মানে আপনার মধ্যে কৌতূহল সৃষ্টি করা হবে কন্টেন্টটাকে কনজিউম করার জন্য। আপনাকে নোটিফিকেশন দেওয়া হবে, মেসেজ করা হবে, ইমেলস, অ্যাডস, পিং সাউন্ড অথবা বন্ধুদের দ্বারা ট্যাগ করা হবে। শুধু তাই নয়, আপনাকে ইন্টারনাল ভাবেও ট্রিগার করা হবে, যেমন আপনার অনুভূতি, বোর্ডম, লোনলিনেস, ফোমো, স্ট্রেস অথবা কিউরিওসিটি, এগুলোকেও ব্যবহার করা হয় আপনাকে ট্রিগার করার জন্য। ওভার the time এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এমনভাবে আপনার ইমোশনের সাথে কানেক্ট হয়ে যাবে, তখন আপনি অটোমেটিকলি সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ওপেন করে কন্টেন্ট কনজিউম করা শুরু করে দিবেন। এরপর নেক্সট স্টেপে আসছে অ্যাকশন, মানে আপনার মাইন্ডকে ট্রিগার করার পর আপনি এখন খুবই ছোট এবং খুবই সহজ একটা কাজ করতে শুরু করে দিবেন আপনার মাইন্ডকে রেওয়ার্ড দেওয়ার জন্য। মানে তখন আপনি ফোন আনলক করবেন, তারপর আপনার পছন্দের সোশ্যাল মিডিয়া অ্যাপটাকে ওপেন করবেন, রিফ্রেশ করবেন, পুল আপ করবেন, তারপর একটা ভিডিওতে ক্লিক করবেন, তারপর পিছন থেকে সমস্ত ফ্রিকশন রিডিউস করে দেওয়া হবে যাতে আপনার সামনে একটা সহজ ইন্টারফেস খুলে আসে, যাতে আপনি বেশি ঘাটাঘাটি না করে স্ক্রিন স্ক্রল করতেই থাকেন বা অটো প্লে হতেই থাকে, আর আপনার ব্রেনকে যাতে ভাবতেই না দেওয়া হয় যে আসলে আপনি কি করছেন। এরপর থার্ড স্টেপে আসছে রেওয়ার্ড, আর এটাই হলো অ্যালগরিদমের সবচেয়ে পাওয়ারফুল পার্ট। অনেক সময় এই প্ল্যাটফর্মগুলো আপনাকে প্রত্যাশিতভাবে রেওয়ার্ড না দিয়ে অপ্রত্যাশিতভাবে রেওয়ার্ড দিবে। মানে অনেক সময় আপনি আপনার সোশ্যাল অ্যাপসগুলোতে ইন্টারেস্টিং পোস্ট দেখতে পাবেন, আবার কখনো বোরিং জিনিস দেখতে পাবেন। অনেক সময় অনেক লাইক কমেন্ট দেখতে পাবেন, আবার কখনো অল্প একটু। Social platform, video platform, gaming platform সব কিছুতেই অপ্রত্যাশিতভাবে রেওয়ার্ড দেওয়া হয়, কারণ তখন একজন ব্যক্তির ব্রেন স্লট মেশিনের মতো কাজ করে। সে স্ক্রল করতেই থাকে, রিফ্রেশ করতেই থাকে, এটা মনে করে যে এরপরে হয়তো ভালো কিছু আসবে। আর এইভাবেই আমাদের মাইন্ডকে ধরে রাখা হয় আনলিমিটেড স্ক্রল করার জন্য। এরপর আসবে four number part, algorithmic personalization.
এই পয়েন্টে এসে অ্যালগোরিদম ক্রুশাল দায়িত্ব পালন করে। যেভাবে আপনাকে কন্টেন্ট রিকমেন্ড করা হয়, আপনি কি দেখছেন, কতক্ষণ দেখছেন, কোথায় আপনি পজ করছেন, কোথায় স্কিপ করছেন, কোন জিনিসটা আপনাকে রাগিয়ে তুলছে, কোন জিনিসটা আপনাকে অ্যাডিক্টেড করে তুলছে, এইসবের ভিত্তিতে। মানে প্ল্যাটফর্ম আপনাকে শুধু কন্টেন্টই দেখায় না, আপনার বিহেভিয়ারকেও চেঞ্জ করছে। আর আপনি ইমোশনালি যে কন্ডিশনেই থাকুন না কেন, একটা কন্টেন্ট দেখার পর ভালো বা খারাপ আপনার মতামত কমেন্টে জানালেন, কিন্তু অ্যালগোরিদমের কাছে এর কিছুই যায় আসে না যে কমেন্টটা ভালো নাকি খারাপ। অ্যালগোরিদমের কাছে কমেন্ট মানেই হাই ভ্যালু কন্টেন্ট, আর তখন অ্যালগোরিদম আরও বেশি করে সেই কন্টেন্টটাকে রিকমেন্ড করবে সবার কাছে, কারণ সেই কন্টেন্ট তার প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট ধরে রাখছে আর এনে দিচ্ছে মোটা টাকা। এইভাবেই কাজের থেকে অকাজের কন্টেন্টগুলো দ্রুততার সাথে ছড়ায়, মিস ইনফরমেশন, পোলারাইজেশন আরও দ্রুততার সাথে বেড়ে যায়। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, যারা এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো বানিয়েছে তারা তাদের বাচ্চাদেরকে এসব সোশ্যাল অ্যাপ ব্যবহারের থেকে পুরোপুরিভাবে দূরে রেখেছে। Facebook ফাউন্ডিং প্রেসিডেন্ট সিন পার্কার তার এক ইন্টারভিউতে বলেন, এই প্রোডাক্টগুলো তৈরি করাই হয়েছে আপনার ম্যাক্সিমাম টাইম এবং অ্যাটেনশনকে কনজিউম করার জন্য। তারপর facebook এর এক্সপ্লোসিভ গ্রোথের দায়িত্বে থাকা চমৎ পালিহাপিতিয়া, তিনি এই কাজটি করার পর অপরাধ বোধে ভুগছেন, আর তিনি facebook ব্যবহার করেনই না এবং তার ছেলে মেয়েদেরকেও ব্যবহার করতেই দেন না। তাদের এই স্ট্রং ওপিনিয়নের পিছনের কারণ হলো তারা ভালো করেই জানে সোশ্যাল অ্যাপগুলো আসলে কিভাবে কাজ করে। প্ররোচনামূলক চক্র, সাইকোলজিক্যাল ট্রিগার, ইমোশনকে রিওয়্যার করা আর কগনিটিভ প্যাটার্ন। তাই তারা নিজেদেরকে এবং তাদের ছেলে মেয়েদেরকে এসব থেকে দূরে রেখেছে, কারণ তারা ভালো করেই জানে এইসব সিস্টেমের ভিতরে কোন কোন দুর্বলতাগুলো লুকিয়ে আছে। তারা জানে কিভাবে এই অ্যাপগুলো আমাদের বিহেভিয়ারগুলো থেকে শিক্ষা নিচ্ছে এবং সেরকমভাবে কন্টেন্টগুলোকে আমাদের সামনে তুলে ধরছে। তারা জানে কন্টেন্ট কিভাবে দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে, তারা জানে এই এডিকশনগুলো কিভাবে একটা মাইন্ডকে দ্রুততার সাথে একটা নতুন রূপ দেয়। And the biggest irony is, বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তিশীল দেশ ইউনাইটেড স্টেটস প্রথমে নিজেই তার তৈরি জিনিসের ব্যবহারের উপর সীমাবদ্ধতা আরোপ করেছে। আর এটা একেবারেই যুক্তিসঙ্গত, যেহেতু তারাই এই মেকানিজমগুলোকে ডেভেলপ করেছে, তাই তারা ভালো করেই জানে তাদের নিজেদের জন্য সুরক্ষার বেড়া কোথায় বসাতে হবে। তবুও পৃথিবীর কোটি কোটি মানুষ, বাচ্চা থেকে বয়স্ক, অনেকেই সুরক্ষা, শিক্ষা বা সচেতনতা ছাড়াই এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করছে। ব্যাপার এটা নয় যে একজন ব্যক্তি কতক্ষণ তার সময় স্ক্রিনে দিচ্ছে, এখানে ব্যাপার হলো সেই স্ক্রিন সেই ব্যক্তির মাইন্ডকে, বডিকে এবং তার সেন্সকে কি পরিমাণ ইফেক্ট করছে। বিভিন্ন রিসার্চ এটা দেখিয়েছে যে কনসিস্টেন্টলি সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে একজন ব্যক্তির ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস হাই লেভেলে পৌঁছে যায় এবং পরে তার লাইফে স্যাটিসফ্যাকশন নামক জিনিসটাই আর থাকে না। আর এটা বিশেষ করে দেখা যাচ্ছে বাচ্চা থেকে শুরু করে যুবক যুবতীদের মধ্যে। তবে এখন কারণ ফলাফল সম্পর্কগুলো আরও জটিল হয়ে গেছে।
কারণ কখনো কখনো দেখা যায় হতাশাগ্রস্ত ছেলেমেয়েরাই সোশ্যাল মিডিয়া বেশি করে ব্যবহার করছে, আবার কখনো দেখা যায় এই সোশ্যাল মিডিয়ায় তাদের মধ্যে নেগেটিভ ইমোশন তৈরি করছে। এর মধ্যে আবার আছে সামাজিকভাবে নিজেকে তুলনা করা। এই প্ল্যাটফর্মগুলো সৌন্দর্য, সফলতা, স্ট্যাটাস, ভাইরালিটি এগুলোকেই সবচেয়ে বেশি হাইলাইট করে, আর এগুলো দেখে টিনেজাররা নিজেদেরকে কম্পেয়ার করতে শুরু করে সেই মিথ্যা সাজানো গোছানো হাই স্ট্যাটাস দেখে। এতে তাদের মধ্যে নিজের বডি ইমেজ নিয়েও ইস্যু তৈরি করে ফেলে, লো কনফিডেন্টে ভুগতে থাকে, সকলের সাথে যোগাযোগ থাকা সত্ত্বেও একাকিত্বে ভুগে। এছাড়াও তাদের মধ্যে একটা ফোমো কাজ করে, যার কারণে রাতের পর রাত তারা জেগে থাকে। আবার এদিকে রাতের পর রাত জেগে থাকার ফলে ঘুমের ঘাটতি থেকে যাচ্ছে, ফলে শরীরের স্বাভাবিক প্রক্রিয়াগুলো ঠিকঠাকভাবে হচ্ছে না। দিনের বেলা মুড সবসময় বেজার হয়ে থাকছে, কোনো কিছুতে মনোযোগ দেওয়া এবং চিন্তা করতে পারার মতো গুরুত্বপূর্ণ ক্ষমতা আমাদের কমে যাচ্ছে। আর ঘুমের ঘাটতি থাকার ফলে আমাদের শুধু ক্লান্তিই আসে না, বরং স্মৃতিশক্তিতেও বিস্তর প্রভাব পড়ে। আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা এবং কোনো কিছু শেখার ক্ষমতাকেও প্রভাবিত করে, প্রভাবিত করে আমাদের মানসিক স্বাস্থ্যের উপরও। আবার অনেক স্টুডেন্ট আছে তারা পড়াশোনা করার জন্য ফোনকে অ্যাজ এ টুল হিসেবে ব্যবহার করলেও বারবার নোটিফিকেশন, চ্যাটের রিপ্লাই তাকে আসল কাজ থেকে ডিস্ট্রাক্ট করে তোলে। আর সবচেয়ে বড় কথা হলো, মিডিয়াতে মাল্টিটাস্কিং করা মানে মনোযোগে ব্যাঘাত ঘটায় এবং মনোযোগ ক্ষমতাকেও কমিয়ে দেয়, ফলে পড়াশোনার মান কমে যায় এবং মাল্টিটাস্কিং করার ফলে আমরা ভালো ফলাফলও তখন করতে পারি না। সীমিত সময়ের জন্য বা একাডেমিক পারপাসের জন্য ইউজ করলে তাও ঠিক আছে, কিন্তু নন একাডেমিক ব্রাউজিং সেই ইফেক্টগুলোকে আরও সুপারচার্জ করে তোলে। তবে আসল সমস্যা শুধু ডিস্ট্রাকশন নয়, আসল সমস্যা হলো অ্যাটেনশন এবিলিটি কমে যাওয়া। কারণ আমাদের ডিপ অ্যাটেনশন এবিলিটি আমাদেরকে ডিপলি কোনো স্কিল ডেভেলপমেন্টে সাহায্য করে, আর স্কিল আমাদের লাইফে অপরচুনিটি নিয়ে আসে, আর অপরচুনিটি আমাদের জীবনকে একটা নতুন স্বাচ্ছন্দ্য রূপ দেয়। তারপর আবার অনেকেই এখন সোশ্যাল মিডিয়াকে অ্যাজ এ কেরিয়ার হিসেবে চুজ করছে। তাদেরকে একটা কথা মাথাতে সবসময় রাখতে হবে, সোশ্যাল অ্যাপগুলো কখনো কেরিয়ারের গ্যারেন্টি দেয় না। সোশ্যাল মিডিয়াতে জায়গা তৈরি করা যতটা সহজ আবার ততটাই কঠিন। আর তার থেকেও বড় কঠিন কাজ হলো সোশ্যাল মিডিয়ায় জায়গা তৈরি হয়ে যাওয়ার পর সেই জায়গাটাকে ধরে রাখা। কারণ সোশ্যাল মিডিয়া থেকে করা আপনার ইনকাম, কন্টেন্ট রিচ, ভিজিবিলিটি যে কোনো সময় কমে যেতে পারে। কারণ সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম আপনাকে স্টেবিলিটি প্রমিস করে না, বরং সোশ্যাল মিডিয়া অলওয়েজ আমাদেরকে ভোলাটিলিটি শো করে। তাহলে এখন একটাই প্রশ্ন, সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে তাহলে ব্যবহার করা একেবারেই বন্ধ করে দিব, আনইনস্টল করে দিব, ডিলিট করে দিব? না, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে ডিলিট করে ফেলা কোনো যুক্তিকর কথা নয়, বরং এগুলোকে ব্যবহার করার সময় নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। ঘুমানোর আগে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করাই যাবে না। সাড়ে নটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। এতে হবেটা কি, আপনার স্লিপ সাইকেল বেটার হবে, আপনার মেন্টাল হেলথ বেটার থাকবে, আপনার অ্যাটেনশন এবং প্রোডাক্টিভিটি আরও বেটার ইমপ্রুভ হবে, মা বাবা ভাই বোন বন্ধুদের সাথে বেটার রিলেশনশিপ বজায় রাখা যাবে, বদঅভ্যেস থেকে নিজেকে বাঁচানো যাবে। So it's not about rejecting technology, it's about redefining the relationship. তবে প্রতিটা জেনারেশন উত্তরাধিকার হিসেবে কিছু সরঞ্জাম পায়, কিন্তু চ্যালেঞ্জিং ব্যাপার হলো সেই সরঞ্জামগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে শেখা, নিজেকে হারিয়ে না ফেলে।
তাহলে কনক্লুশন কি দাঁড়ালো? সোশ্যাল মিডিয়া আসলে ভিলেন নয়, এটা একটা আয়না, যেখানে আমরা দেখতে পাচ্ছি সেই কোম্পানিগুলোর উদ্দেশ্য যারা এগুলো বানিয়েছে আর যারা ব্যবহার করছে তাদের মানসিক দুর্বলতাগুলোকেও। আর এই অ্যাপগুলোকে ওইভাবেই ডিজাইন করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, আর যা কিছু ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছে সেটাকে পরিবর্তন করাই যায়। আবার এদিকে অ্যাপগুলোকে ডিলিট করে দিলেও সব সমস্যার সমাধান হয়ে যায় না, বরং এই প্ল্যাটফর্মগুলোর উচিত শিশুর শৈশবকে রেসপেক্ট করা, অ্যাটেনশনকে রেসপেক্ট করা, হিউম্যান ডেভেলপমেন্টকে রেসপেক্ট করা, আর পরবর্তী জেনারেশনকে এটা বোঝানো যে এটা শুধুমাত্র প্রযুক্তিগত একটা টুল, কোনো মালিক নয়। সো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আজকের টপিক নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।